ছোট ভাই এদিকে এসো, এদিকে এসো। তোমার পকেট থেকে এই যে টাকাগুলো এইমাত্র পড়ছে, তোমার পকেট থেকে টাকাগুলো উঠাও তো। এখানে কয় টাকা আছে একটু গুইনে দেখো তো, কয় টাকা আছে এখানে?
একশো ষাট টাকা আছে।
একশো ষাট টাকা আছে।
জি ভাইয়া।
তোমার পকেট থেকে এইমাত্র দেখলাম, তোমার পকেট থেকে এই টাকাগুলো এইমাত্র পড়ছে। তুমি তোমার পকেট থেকে পড়ে নাই?
না, আমার পকেট থেকে পড়ে নাই। না।
তুমি কি শিওর?
জি।
বা আপনি কি বলেন? এই
হ্যাঁ ভাই, ওর পকেট থেকেই তো এইমাত্র পড়লো।
এই বাড়িতে বলে
আমার পকেটে টাকা ছিল না ভাইয়া।
তোমার পকেটে টাকা ছিল না?
না ভাইয়া।
তাই এখন কি কি করা যায়, টাকাগুলো কি করা যায়?
টাকা আপনি রেখে দেন, পরে মসজিদে দেবেন।
তাহলে কাজ করি, টাকাগুলো তুমি অর্ধেক আমি অর্ধেক ভাগাভাগি করি নি।
না, এগুলা আমার বাবা মা শিক্ষা দেন এগুলা।
বাবা মা শিক্ষা দেয় নাই?
না।
তাহলে কাজ করি, যদি তোমার বাবা মা শিক্ষা দেন টাকাগুলো তাহলে মসজিদে দান করে দেবো নাকি?
দেন ভাইয়া।
জি ভাই,
মসজিদে দান করে দেবো। ভাই কি বলেন?
আমাকে দিয়ে দেখ।
হ্যাঁ তোমার ওই বাড়িতে বলে একে দিয়ে দেন, একে দিয়ে দেবো না মসজিদে দান করে দেবো?
এখন আপনি নিয়ে যাকে দেন, আপনার কাছে আমি দিলাম।
টাকাগুলো তো পড়া টাকা কি করা যায় তাহলে?
আপনি নিয়ে মসজিদে বা।
মসজিদে দান করে দেবো।
জি।
তুমি কি খুশি হও মসজিদে দান করে দিলে?
জি।
তাহলে কাজ করি, তা তুমি মাদ্রাসায় পড়ো?
জি।
ও তাহলে কাজ করি, টাকাগুলো নিয়ে মসজিদে দান করে দিই। দাও দাও, তুমি টাকাগুলো দিয়ে চলে যাও। এই ছোটো ভাই দাঁড়াও, এদিকে আসো। এই যে টাকাগুলো টাকাগুলো এখানে নিচে পড়ে রয়েছে, তা তুমি বললা তোমার টাকা না, টাকাগুলো তোমার না, যেহেতু টাকাগুলো আসলে আমি ফালাই রেখেছি, তুমি তোমার সততায় পরিচয় দিয়েছো, ঠিক আছে?
জি ভাই বলেন। জি। জি না। জি ভাইয়া।
এখন টাকাগুলো কি করা যায়? মসজিদে দান করে দিমো, তুমি তো বললা মসজিদে দান করে দিই।
এখন আপনার টাকা আপনি রাখবেন।
এখন আমি কাজ করি, তুমি যে সততার পরিচয় দিয়েছো আমি এতে খুশি, ঠিক আছে? এখন তুমি একটা খুশি হইয়া তো এখান থেকে একটা টাকা নাও, খুশি হয়ে একটা টাকা নাও, যেটা নাও তুমি। এই নাও, তুমি বড়টাই নাও, আমি তোমার খুশি বড়টাই দিছি। ভালো থাকো ভাইয়া, ঠিক আছে, যাও।
জি ভাইয়া।